ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের পল্লীবেড়া গ্রামের বিদ্যুতের তারে জড়িয়ে মর্মান্তিকভাবে লাবিব মল্লিক নামে এক স্কুল শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। সে ওই গ্রামের সৌদি আরব প্রবাসী সাজ্জাদ মল্লিকের ছেলে এবং কাউলিবেড়া কাজী ওয়ালি উল্লাহ উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। শনিবার সকালে 6:30টার দিকে এ ঘটনা ঘটে। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে। পারিবারিক ও স্থানীয় সূত্রে জানা গেছে, লাবিবের চাচা নাজমুল হোসেনের ঘরে বিদ্যুৎ সংযোগ দেওয়া পল্লী বিদ্যুতের তারের সাথে সংযুক্ত আর্থিং ছিঁড়ে গিয়ে মাটিতে পড়ে যায়। কিন্তু মূল তারে লিকেজ থাকায় বিচ্ছিন্ন আর্থিং তারের সাথে লেগে এটি বিদ্যুতায়িত হয়ে যায়। এ সময় বাড়ির পাশে বাগানে পড়ে থাকা তারে লাবিব ঘুরতে গেলে অসতর্কতাবশত তারে জড়িয়ে সে বিদ্যুতায়িত হয়ে পড়ে। পরে তার চিৎকার শুনে মা লাবণী বেগম এগিয়ে ছেলেকে বাঁচাতে গিয়ে সেও বিদ্যুতায়িত হয়ে পড়ে। এক পর্যায়ে স্থানীয় লোকজন এসে তাদেরকে উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ সময় কর্তব্যরত চিকিৎসক লাবিবকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় মা গুরুতর আহত হয়েছেন। একমাত্র ছেলের মৃত্যুর সংবাদে পিতা সাজ্জাদ মল্লিক সৌদি আরব থেকে দেশে ফিরেছেন বলেও পরিবারটি নিশ্চিত করেছে। এ পরিবারের আফিয়া ও খাদিজা নামে দুটি কন্যা সন্তান রয়েছে। প্রবাসীর পুত্রের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এ ব্যাপারে কাউলিবেড়া কাজী ওয়ালি উল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মেজবাউদ্দিন জানান, অত্যন্ত মেধাবী শিক্ষার্থীটির মর্মান্তিক মৃত্যুর ঘটনায় আমরা শোকাহত। তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি।
আমি তো বুঝি নাই তুমি কোথায় যাবা, দেখে সবই টানাই শোনা গেছে। টানাই যাবো। আরে, তোমারে আমি বলবো কেমনে? তোমার বুঝ দিয়ে দাও।
মারা গেছে, সে তোমার কি হয়?
আমার সম্পর্কে চাচাতো ভাই।
কিভাবে মারা গেল?
কিভাবে মারা গেছে, আমি আর আমার দোকানে যে থাকে সে লোক, আমরা দুজন ছিলাম বাসায়। আমার আব্বু কালকে গেছে ঢাকা। তো আমরা দুইজন ঘুমাইছিলাম। হঠাৎ করে আমি ফার্স্ট ওর চিৎকার শুনি। আমি ভাবছিলাম হয়তো আগুন লাগছে। পরে কাকি, মানে আমার কাকি হয়, সে আর তার ছেলে দুইজনের চিৎকার শুনছি। বাট আমি আর মানে আমার ওই যে ওই লোকটা কর্মচারী, সে ওই জানালাতে দেখছে যে আগুন, মানে সরি, মানে বিদ্যুৎ শক করতেছে। সে ওইখান দিয়ে আসতে আসতে আমরা দুইজনে আসছি, তার আগে অনেকে চলে আসছে। আইসা পরে দেখলাম যে কাকি আর ও দুইজনই তারের সাথে, মানে খুবই খারাপ অবস্থা। পরে আরেকজন আইসা বাঁশ দিয়ে সরাইছে, তারপরে ওকে কালুবেড়া নিয়ে গেছে। না, আমরা
ওই বাড়িতে ওখানে মিচেক করতে করতে, বিরাজ করতে করতে বেরিয়েছে। বাইরেছে পরে চারটা মনে হয় বুহে বাজিয়ে গেছিলো, তখন আর্ধে হরাবার গেছে। তো একটা চিকুড় দিয়েছিল, চিকুড়ে মনে হয় মা এসেছিলো আর ওই দোকানদার শুনছে, আমি হুন্ডাই তো চাইছি, তখন ওরা বাস আইন না বাড়ি যাওয়ার মায়ের হালা দিচ্ছে।
যে মারা গেছে ওর নাম? তোমার নাম কি?
মাইনুদ্দিন।
বাবার নাম?
সলমান মাতুব্বর।
গ্রাম?
পল্লীপাড়া।
আসলে এই বাড়িতে কি ঘটনাটা কি ঘটছে একটু বলো তো ভাইয়া।
ঘটনাটা হলো, আমি ঘুমিয়ে গেছিলাম, সকালে গেলে 6টার দিক বাজে, পরে যদি রাস্তায় কাউ কাউ, পরে দৌড়ে আইছি, আসে দেখি লাবিবকে কারেন্টে ধরছে। এই হইনা কালুপাড়া নিয়ে গেছে অটোমেটিক। কালুপাড়া নেওয়ার পরে আমি দৌড়ে গেলাম, যাওয়ার পরে যে দেখি পরে অটো দৌড়ে হেলাইছে, ভাঙ্গা নেবে। পরে আমি সাথে ভাঙ্গা গেলাম, ভাঙ্গা যাওয়ার পরে ভর্তি করলাম, ভর্তি করার পরে ডাক্তারে মৃত্যু ঘোষণা করলো। এই করলো আর কি, এসিসি কি জানি করলো, হার্টবিট করার পরে কইলো যে 10 মিনিট আগেই মারা গেছে। পরে কাগজপত্র দিল, পরে বাড়িতে নিয়ে আসলো।
মেজবাউদ্দিন খান, প্রধান শিক্ষক, কাজী আলিউল্লাহ উচ্চ বিদ্যালয়। অকালে ঝরে গেল আমাদের কাজী আলিউল্লাহ উচ্চ বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী লাবিব মল্লিক, পিতা সাজ্জাদ মল্লিক, গ্রাম পল্লীপাড়া। আমি মৃত্যুর সংবাদ পেয়ে আজ তার বাড়িতে ছুটে এসেছি। আজ সকাল 6:30 ঘটিকায় বিদ্যুতের তারে জড়িয়ে তার এই অকাল মৃত্যু। কাজীউল্লাহ পরিবারের পক্ষ থেকে আমরা এই শোক সন্তপ্ত পরিবারকে জানাই গভীর সমবেদনা এবং আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি।